আপনার দু চোখ বন্ধ করে ওং রামায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। তারপর আপনার তর্জনী যে কোনো একটি সংখ্যার উপরে রাখুন এবং আপনার ভাগ্যে কি রয়েছে তা আপনি জেনে নিন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা আমাদের এই ভিডিওতে hanuman jyotish এক বিশেষ উপায় অবলম্বনে আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানবেন। অত্যন্ত সহজ এবং সরল এই উপায়। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখলে আমাদের এই পেজটি ফলো করে রাখুন। বন্ধুরা, এটি hanuman jyotish শাস্ত্রে একটি সংখ্যাতত্ত্বের বিষয়। এটি প্রকৃতপক্ষে অত্যন্ত অদ্ভুত এবং চমৎকারী একটি তত্ত্ব। আপনি এই প্রদত্ত সংখ্যা থেকে যে সংখ্যাটি বেছে নেবেন আপনার ঠিক সংখ্যা অনুসারেই ফল প্রাপ্ত হবে। এই প্রয়োগ মাত্র একবারই করবেন। আপনাকে প্রথমে ওং রামায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। তারপর আপনার চোখ বন্ধ করে আপনার তর্জনীটি এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো একটি সংখ্যার উপরে রাখতে হবে। আপনি দেখুন আপনি ঠিক কোন সংখ্যার উপরে আপনার তর্জনীটি রেখেছেন। আপনি যে সংখ্যার উপরে রেখেছেন আপনার ভবিষ্যতে ঠিক সেই রকমই কিছু ঘটতে চলেছে। যদি আপনি এক সংখ্যাটি বেছে নেন তাহলে বুঝবেন অতি সত্বর আপনার ধনপ্রাপ্তি হতে চলেছে, সঙ্গে সঙ্গে আপনার মান সম্মানও বৃদ্ধি পেতে চলেছে। আপনার আটকে থাকা টাকা এবার আপনি পেতে চলেছে। আপনার এবার ঋণ সংক্রান্ত সমস্যাও খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। আপনার তর্জনীটি দুই সংখ্যার উপরে যদি থাকে তাহলে আপনার এবার ধন হানি হতে চলেছে, অর্থাৎ আপনি অর্থ সংক্রান্ত সমস্যার মধ্যে পড়তে চলেছে। আপনি সেই মতো টাকা পয়সা খরচের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আর সঙ্গে প্রতিদিন ওং নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা এই মন্ত্রটি hanuman ji র সামনে একশো আটবার রুদ্রাক্ষের মালায় জপ করবে।
আপনি যদি তিন সংখ্যাটি বেছে নেন তাহলে আপনার ভাগ্যে মিত্র যোগ রয়েছে। আপনার কোনো প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে যেতে পারে বা যোগাযোগ হয়ে যেতে পারে। আবার আপনি আপনার মনের মানুষটিকেও খুঁজে পেতে পারেন। আপনি আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীকেও এইবার প্রাপ্ত করতে পারেন। আপনি আপনার তর্জনীটি চার সংখ্যার উপরে যদি রাখেন তাহলে আপনাকে কোনো রোগ ভোগের সম্মুখীন করতে হতে পারে। আপনি সেই মতো নিজের শরীরের খেয়াল রাখবেন। এর থেকে বাঁচতে আপনি মঙ্গলবার hanuman jiর মন্দিরে গিয়ে চামেলির তেলের প্রদীপ প্রজ্বলিত করুন এবং hanuman chalisa র না সে রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা এই চৌপাইটি নিরন্তর জপ করুন। যদি পাঁচ সংখ্যাটি বেছে নেন তাহলে আপনি আপনার যে কাজে দীর্ঘদিন ধরে আটকে রয়েছেন বা অনেক চেষ্টা করার পরও সেই কাজে আপনি সফলতা পাননি, সেই কাজ এবার আপনার সফল হতে চলেছে। আপনি নতুন কোনো কার্যও শুরু করতে পারেন। আপনি যে কার্য শুরু করবেন সেই কার্যে আপনার নিশ্চিত সফলতা আসবে। যদি ছয় সংখ্যাটির উপর আপনার তর্জনীটি রাখেন তাহলে আপনি কোনো বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। আপনার সংসারে অশান্তি দেখা দিতে পারে। আপনার দাম্পত্য জীবনেও কলহ সৃষ্টি হতে পারে। আপনি এর জন্য প্রতিদিন সন্ধ্যায় হাত পা ধুয়ে পরিষ্কার বস্ত্র পরে hanuman chalisa পাঠ করুন। আপনার বেছে নেওয়া সংখ্যাটি যদি সাত হয় তাহলে আপনি কোনো সুখবর পেতে চলেছে। এতদিন যে সুখবরের আশায় আপনি অপেক্ষা করছিলেন সেই সুখবর আপনি এবার পেতে চলেছেন। আপনার সন্তান প্রাপ্তি হতে পারে বা সন্তানের তরফ থেকে আপনি কোনো সুখবর পেতে পারেন। যদি আপনার তর্জনীটি আট সংখ্যার উপরে থাকে তাহলে আপনার জীবনে কোনো প্রকার কষ্ট আসতে চলেছে। আপনি কারো দ্বারা অপমানিত হতে পারে বা কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই অন্যদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে একটু সমঝে চলবে। প্রতি মঙ্গলবার কোনো বজরংবলীর মন্দিরে গিয়ে প্রদীপ প্রজ্বলিত করে আসুন এবং প্রতিদিন সংকটমোচন hanuman stotra একবার অন্ততপক্ষে পাঠ করুন।
এবার বলি, আপনার তর্জনীটি যদি নয় সংখ্যার উপরে থাকে তাহলে আপনি আপনার হারিয়ে যাওয়া মান সম্মান আবার ফিরে পেতে পারেন। মামলা মোকদ্দমায় আপনি বিজয়ী হতে পারেন। এবার আপনার শত্রুরা আপনার সামনে মাথা নত করবে অথবা তারা শত্রুতা ভুলে গিয়ে আপনার সঙ্গে মিত্রতা স্থাপন করবে। বন্ধুরা, আপনি কোন সংখ্যার উপর আপনার তর্জনীটি রাখলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।